আচ্ছা।
এরকম ভাবে ধোঁয়া ওঠে নাকি গো?
সেটাই তো।
তো ধোঁয়া লেগেছে মনে হচ্ছে। এই যে ধোঁয়া উঠছে তো।
ধোঁয়া উঠছে, এই তো দেখছো না, দমকলের গাড়ি এসেছে।
এই যে আগুন লেগেছে কোথাও একটা।
হুম।
খাটে শুয়ে শুয়ে রোজ ছেলে আর আমি মেঘ দেখে বিভিন্ন কল্পনায় অনেক ছবি আঁকি। তো সেদিন বিকেলবেলা রবিবার দিনকে ঘুরে টুরে এসে ক্লান্ত হয়ে শুয়ে আছি, তো ছেলে বলছে, মা দেখো একটা বিশাল কালো মেঘ নিচ থেকে ওপরে উঠছে। প্রথমে পাত্তা দিইনি ব্যাপারটা, তারপরে তাকিয়ে দেখছি সত্যি তো। বাইরে যখন বেরোলাম দেখছি দমকলের গাড়ির আওয়াজ, তখন ভাবলাম নিশ্চয়ই কোথাও আগুন লেগেছে। কলকাতায় হলে এতক্ষণে দেখতাম আশেপাশে বাড়ির লোকজন বেরিয়ে গিয়ে হই হুল্লোড় করছে, একটা অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়। এখানে তেমন কিছুই দেখলাম না, একটু তো ভয় করেই যে এরকমভাবে ধোঁয়া তো উঠতে দেখিনি আগে কখনো। তারপর কিছুই কুল কিনারা পেলাম না যে কোথায় আদৌ কী হচ্ছে। খবরে তখন দেখলাম যে অনেকটা দূরেই হয়েছে, কিন্তু এতটাই ধোঁয়া যে আমাদের এদিক অবধিও চলে এসেছে। ভীষণ ভয় লাগে এইসব দেখলে, জানেন তো, কারণ সবসময় খালি মনে হয় যে নিজেদের কোনো, আমাদের যেন কোনো ক্ষতি না হয়, যেন আগে বাড়িটা সাবধানে ফিরতে পারি, সবাই অপেক্ষায় আছে।